মাত্র কয়েক ঘণ্টা, তারপরেই কি মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে? ইরানের দিকে তাক করা যুক্তরাষ্ট্রের সামরিক ঘড়ি, যে কোনো মুহূর্তে বেজে উঠতে পারে যুদ্ধের সাইরেন। ২৪ ঘণ্টার মধ্যে ইরানে সামরিক হামলা হতে পারে যুক্তরাষ্ট্র, এমনই চাঞ্চল্যকর আশঙ্কার কথা জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। পশ্চিমা ও ইউরোপীয় কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র iran উত্তেজনা এবার কূটনৈতিক সীমা ছাড়িয়ে সরাসরি সামরিক সংঘাতের দিকে এগোচ্ছে। রয়টার্সের সঙ্গে কথা বলা এক পশ্চিমা সামরিক কর্মকর্তা জানান, সব ধরনের ইঙ্গিতই বলছে মার্কিন হামলা খুবই কাছাকাছি। এমনকি তা শুরু হতে পারে মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই। যদিও অনিশ্চয়তা তৈরি করাকেও বা বর্তমান মার্কিন প্রশাসনের কৌশল বলে মনে করছে সংশ্লিষ্টরা, যাতে প্রতিপক্ষ সর্বদা চাপে থাকে। দুজন ইউরোপীয় কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে ইরানে সামরিক হস্তক্ষেপ করতে পারে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ইসরায়েলি কর্মকর্তার বরাতে জানা গেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড trump সম্ভবত হামলার সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন। তবে অভিযানের ধরন ও পরিধি এখন স্পষ্ট নয়। এই উত্তেজনার পেছনে বড় কারণ হিসেবে উঠে আসছে ইরানের ভেতরের অস্থিরতা। গত বছরের ডিসেম্বর থেকে দেশটিতে মূল্যস্ফীতি, বেকারত্ব, মুদ্রার অবমূল্যায়নের প্রতিবাদে শুরু হওয়া গণবিক্ষোভ সহিংস রূপ নেয়। ইরানের দাবি, এতে কয়েকশো মানুষ নিহত হয়েছে। তেহরানের অভিযোগ, এই অস্থিরতা উস্কে দিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সক্রিয়ভাবে জড়িত। যদিও ওয়াশিংটন সেই অভিযোগ অস্বীকার করেছে। এরই মধ্যে trump একাধিকবার ইরানের বিরুদ্ধে কঠোর সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। এমনকি তিনি ইরানি বিক্ষোভকারীদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখলের আহ্বান জানিয়ে বলেন, সহায়তা আসছে। রয়টার্স জানিয়েছে, সম্ভাব্য ইরানি পাল্টা হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটি থেকে সেনা ও বেসামরিক কর্মী সরিয়ে নেওয়া হচ্ছে, যা আসন্ন অভিযানের বড় ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে মার্কিন পররাষ্ট্র অধিদপ্তর ইরানে অবস্থানরত সব মার্কিন নাগরিককে অবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। কূটনৈতিক মহলের মতে, এমন সতর্কতা সাধারণত যুদ্ধের ঠিক আগ মুহূর্তে জারি করা হয়। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, iran সরাসরি যুদ্ধে যেতে চায় না, তবে যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে দেশটি সম্পূর্ণ প্রস্তুত। তিনি আলোচনার পথ খোলা রাখার কথা বললেও শর্ত দেন, আলোচনা হতে হবে ন্যায়, ন্যায্য এবং সমান অবস্থানে। এদিকে ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী, উপসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশ যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা না চালানোর অনুরোধ জানিয়েছেন। তাদের আশঙ্কা, এই সংঘাত ছড়িয়ে পড়বে গোটা মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠবে, যার প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতি ও জ্বালানির বাজারে। এখন একটাই প্রশ্ন, শেষ মুহূর্তে কি থামবে যুদ্ধের প্রস্তুতি, নাকি কয়েক ঘণ্টার মধ্যে ইতিহাসের নতুন এক সংঘাতের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব?